বাপের ঘুচি টানুন।
ও মা, আমাদের মা খেলাগুলো দেখো।
তো দুষ্টু স্কুল থেকে চলে এসছে, এবার ওকে চান করাবো। এই যে তো দিয়ে চান করাবো। চান করার পরে এখন সাড়ে এগারোটা বাজে। চান করার পরে ওকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। বাড়ি বাইরে বৃষ্টি হচ্ছে তো বেশি চান করাবো না। আর বিকেলবেলাতে ওর ডান্স ক্লাস আছে, তো অনেক দিন পরে যাবে, কারণ জ্বরের সময় ওর যেতে পারেনি। আর এক সপ্তাহ ছিল, মানে শুক্রবার শুক্রবারে হয়, তো আজকে হচ্ছে শুক্রবার, তো বিকেল চারটার থেকে আছে। তো এখন ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে বিকেলবেলাতে ডান্স ক্লাসে। তো চলো,
হ্যাঁ,
খাবে না কিছু? খিদা পায়নি?
খাবো, খিদে পাইছে।
খিদা পেয়েছে?
হুম,
চলো
খাবার টানো।
আনছি, চলো বাই। ইভিনিং। তো এখন বাজে পাঁচটা। তো আজকে প্রচণ্ড পরিমাণে জল পড়ছে, তো জলের কারণে দুষ্টুদের ডান্স ক্লাসটা আজকে বাদ পড়ে গেল, বুধবারে হবে। তো জন্য ডান্স ক্লাসে যেতে পারেনি। আর দুষ্টু এখন ঘুম থেকে উঠলো, তখন বাজে পাঁচটা পনেরো। আর দুষ্টুর জন্য চাউমিন বানিয়ে দেওয়া হয়েছে, তো দুষ্টু এখন চাউমিন খাচ্ছে। তো আর আমার ভাগে এইটুকু পড়েছে। তো একটা আলু সিদ্ধ ছিল, সেই আলু সিদ্ধটাও ওটার সাথে মিক্স করে দিলাম। তো চলো, তো ভিডিওগুলো কেমন লাগছে একটু জানাবে, আমি বুঝতে পারছি না, আর সেরকম ভালোভাবে ভিডিও না হচ্ছে না, তবে চেষ্টা করব ব্লগটা ব্লগের মতন ভালো করে ভিডিওগুলো বানাবার চেষ্টা করব, কারণ হচ্ছে না আমি জানি, তার জন্য হয়তো তোমাদের সববার দেখতে ভালো লাগছে না।
ও মা, বন্ধুটা তাড়াতাড়ি দাও বোনটা
তো দুষ্টু এখন ফোন দেখবে, ঠিক আছে? তো সবাইকে টাটা, টাটা করে দাও।
দাও।
এই যে আইয়ে পাখি লেজ জোলা, খোকাকে কেমন লেজ জোলা, খাবি টাবি কল করাবি, খোকা কেমন ঘুম পাড়াবি।
আবার হ্যাঁ ভুল বললে তুমি, আরো প্রথম থেকে বলো। আয় রে পাখি
আয়ে পাখি লেজ জোলা, খোকা খোকা খোকনকে নিয়ে কল খেলা, খাবি দাবি কল করাবি, খোকা কেমন ঘুম পাড়াবে।
খোকন খোকন বা। এবারে হালুম হুলুম বাঘ,
হালুম মুলুম বা খুব করেছে না,
বাঁদরগুলো
তাল খেয়েছে দেয়নি ওকে ফাঁক।
হালুম হুলুম বাঘ বা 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 বা।
বাঘ।
এর পরেরটা খোকন খোকন
খোকন খোকন ডাক বাড়ি,
ডাক বাড়ি, খোকন আমাদের কার বাড়ি?
কোল বাড়ি, কার বাড়ি,
আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাগে খায়।
লেজ জোলা খড়ে আয়, কাঠ খাকে খায়।
বাই। এবার রথে চড়ে, হ্যাঁ খোকা যাবে
হ্যাঁ, খোকা যাবে
রথে চড়ে,
রথে চড়ে, তবে সাধুতি
ব্যাং হবে, তারপরে
মাটি পুতুল লতর পটর পিউলাম ধরে ছাতি।
হুম হুম বাহ গিয়েছে। এবার খোকন আছে
কুকুর আছে
কোনখানে?
কোখানে, যত বলে ছোট দলে
শত দলের মাঝখানে, সেখানে খুকু
মাঝখানে, ডুব দিয়ে ডুব
সেখানে খুকু কি করে বলো?
কি করে আর ডুব পায়, ফুল পায় দিয়ে মাছ ধরে।
চুল ঝাড়ে আর ফুল পাড়ে, ডুব দিয়ে দিয়ে মাছ ধরে। এবার শিকার, খোকা যাবে
খোকা যাবে শিকারে, ব্লাক
শিকারে, মনে ভারী হুম কুকুর বেড়াল
কুকুর বেড়াল মারবে আছে
মারবে।
বড় বাঘ।
হ্যাঁ
ইয়েস
আর আর ভাবনা, হ্যাঁ সিংহের
সিঙ্গার সিং নাই,
শিং নেই, নেই কেন ডানা,
ডানা
ভেবে ভেবে অস্থির।
ছাগলের ছানা।
বা
ইয়েস
মৌরি, হ্যাঁ পানকৌড়ির পানকৌড়ির
মই মোর জোর আছে যে এটা পাও করি,
হুম পানকৌড়ি, এইটা পানকৌড়ি, পানকৌড়ির মাছরাঙা।
এটা মাছ
আগে বল, এটা পানকৌড়ির জ্বর এসেছে, মৌরি খেতে দে মাছরাঙাটার,
পার করি এসেছে দে, ছই দিচ্ছে দিচ্ছে
মৌরি খেয়ে মাছরাঙাটার সর্দি সেরেছে।
চেকা ছই দিচ্ছে। ইয়েস
ইয়েস, এটা ডুগডুগি বাজাই
ডুগডুগি বাজায়।
আমরা দুটি ভাই।
এইটা আমি বটি, এটা আমার কুছল মামা বটে,
হুম হুম আমরা দুটি ভাই।
এইটা এটা পল্লবী বটে।
বলো। হুম হুম আমরা দুটি ভাই, শিবের গাজন গায়, ঠাম্মা গেছেন ডুগডুগ গয়া কাশি, ডুগডুগি বাজায়।
ভাই একজন ভাই। হ্যাঁ, গাড়া গোড়া গেছে বাজায়।
বাহ। পড়ার পরে আবার খেলছে। তো চলো আজকের জন্য টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, তারপরেই যেও,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও,
আর লাইক করে দাও, লাইকটা বলে দাও।
লাইক করে দাও। হুম,
হুম, টাটা করে দাও, good night,
চো tata, good night,
bye.
Bye.